কখনো নয়। সমাজের মধ্যে ভালো মানুষ এই জন্য তৈরি করতে চায় না, ভালো মানুষ তৈরি হতে চায় না যে আমরা ভালো মানুষের মান দিতে শিখিনি। আমরা ভালো মানুষকে সব থেকে সমাজের পিছনে রেখেছি, আর যারা খারাপ তারাকে এগিয়ে নিয়ে এসেছি, যাদের টাকা আছে তাদেরকে এগিয়ে নিয়ে এসেছি, যাদের জ্ঞান আছে, যে আল্লাহওয়ালা, যে আল্লাহ ভীরু, যে মুত্তাকি, যে আল্লাহকে দেখে ভয় খায়, তাকে আমরা নিয়ে আসিনি। ভাই সকল, আপনি যখন আপনার ছেলেকে আপনার মেয়েকে সুন্দর করে মানুষ করতে পারেননি, আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী পদ্ধতি অনুযায়ী মানুষ করতে পারেননি, আপনি কোথা থেকে ভালোর আশা করছেন? এটা কোনোদিন সম্ভব নয়। একটা কথা আছে, জৈসা কর্মী ওয়াইসা ভরনে, যেমন কর্ম তেমন ফল। আপনি যেমন আপনার মেয়েকে ভালো করে তৈরি করে অন্য কাউকে দিবেন, ওরকমই আপনি মেয়ে পাবেন, এটা আশা করিয়েন না যে আমি দিব খারাপ আর কারো কাছ থেকে ভালো নেবে, এটা আশা করা অসম্ভব। যদি এসে থাকে, এসে যায়, তাহলে আল্লাহর এটা নিয়ামত। কেন এই কথা বললাম? এই জন্য বললাম যে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যখন বিবাহ করবে তখন কি দেখবে? চারটা জিনিস দেখবে। চারটা জিনিসের মধ্যে যার ভিতরে ধর্মীয় জ্ঞান বেশি থাকবে, যার ভিতরে আল্লাহ ওয়ালি বেশি থাকবে, যে পরহেজগার হবে, মুত্তাকি হবে, সেটাকে তোমরা প্রাধান্য দিবে। কিন্তু বন্ধুরা আমার, ভাইরা আমার, বাবা জানেরা আমার, মারা আমার, আমরা সর্বপ্রথমে মাল দেখি, ধন দেখি, সম্পদ দেখি, টাকা পয়সা দেখি, তারপরে সৌন্দর্য দেখি, তারপরে পুষ্টি দেখি, এই করে আমরা বিবাহ করি। একটা মেয়ের কাছে যদি দিনদারি থাকে, তার কাছে যদি ধর্মের জ্ঞান থাকে, তা আমরা তাকে প্রাধান্য দিই না। একদিন কদিন হলো আমাদের এক বন্ধু আমাকে বলছে যে ভাই, বিয়ে করার পর বুঝতে পারছি যে কোন মেয়েকে বিবাহ করলে বেশি ভালো হতো। আমি বললাম, এখন বুঝতে পারছো, আগে বুঝতে পারোনি। যদি আগে বুঝতে পারতে তাহলে তো এই ভুল করতে না। সে বলল, হ্যাঁ, আমি তো আগে বুঝতে পারলে এই ভুল করতাম না। ভাই সকল, আপনাদের ইঙ্গিতে বলছি যে আপনারা সব সময় আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতিকে মেনে চলবেন, তাহলে সুখ আসবে জীবনে, না তো কোনোদিনের জীবনে সুখ আসবে না। আমরা কি আল্লাহ রসুল বলেছেন, দিনদার মেয়েকে প্রাধান্য দাও, দিনদার মেয়ে তোমাদের উত্তম সম্পদ। এই মেয়ে যদি তোমার ঘরে থাকে তাহলে তোমার বাড়িটাকে আলো করে রাখবে। কিন্তু আমরা টাকা পয়সা আলাকে দিই, সুন্দরীকে দিই, তখনই তো আপনাকে এড়া বেড়া কথা বলতে থাকে, সম্মান দেয় না, স্বামীকে সম্মান দেয় না, শ্বশুরকে সম্মান দেয় না, শাশুড়িকে সম্মান দেয় না। তার ভিতরে ধার্মিক জ্ঞান থাকবে তবে তো, তার ভিতরে ইলম থাকবে তবে তো, নাই তো কোথা থেকে বলেন? প্রিয় ভাইরা আমার, আমি বলতেছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোরআন বলল, আসমানি কিতাব বলেছে। এবার আমরা আসি কুফারে মুশরিক তার ব্যাপারে কি বলেছে, যারা আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কট্টর দুশমন, জানের দুশমন, তারা কি বলেছেন শুনুন। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হননি, নবী হওয়ার পূর্বেই মক্কার কুরাইশেরা আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপনাম দিয়েছিলেন আস-সাদিক আল আমিন বলে রাখতেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হলেন, নবী হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এই আয়াত অবতীর্ণ করলেন, নাযিল করলেন, সূরা শুআরা, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। এর মানে হলো এটাই, আল্লাহ বলছেন তোমার নিকটবর্তী লোকে আল্লাহর ভয় দেখাও, তোমার যে আত্মীয় স্বজন লোক আছে তাদেরকে আল্লাহর ভয় দেখাও। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাফা পাহাড়িতে চড়ে, উঁচু পাহাড়ে চূড়ায় একে দাম চড়ে বলছেন, আওয়াজ দিচ্ছেন, ইয়া সাবা, ইয়া সাবা, ইয়া সাবা। আওয়াজ দিলেন। যখন আওয়াজ দিলেন সঙ্গে সঙ্গে এই আওয়াজ যারা শুনতে পেয়েছিল আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন। সবাই একত্রিত হয়েছে, যারা আসতে পারেনি তারা আবার লোক পাঠিয়ে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ও আমার সাথীরা, ও আমার বন্ধু, তোমরা আমার একটা কথা মানবে যদি আমি বলি? বলছেন দয়ার নবী বলেন না। না তো কি কথা? কথা হলো এটাই, সাফা পাহাড়ির পিছনে এমন একটা সূত্র আছে, এমন একটা দল আছে, এমন একটা কম আছে যারা আমাদেরকে ধ্বংস করে দিবে, আমাদেরকে শেষ করে দিবে, সৈন্যবাহিনী আছে মেরে শেষ করে দিবে। এ কথাটা তোমরা মানছো কি মানো না? সবাই এক বাক্যে বললেন, আল্লাহ পাকের রসুল আপনি তো কোনোদিনই মিথ্যা কথা বলেন না। হাদিসের মধ্যে হচ্ছেন মা জাররামনা আলাইকা সিদকা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মিথ্যা কথা বলেননি, সর্বদা সব সময় সত্য কথা বলেছেন।